Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিদিনকার কার্যক্রম today current feelings. Today current feelings দেখো, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কী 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 তোমাকে নিয়ে, মানে দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে সে কী ফিল করছে তোমাকে নিয়ে। কারেন্ট ফিলিংসের রিডিং। আজকে চন্দ্র কিন্তু আজ হচ্ছে রবিবার রাত্রি, রবিবার রাত্রিবেলা চন্দ্র কিন্তু মূলা নক্ষত্রে আছে হোল নাইট, এবং আগামীকাল বিকেল চারটে অবধি মূলা নক্ষত্রে নক্ষত্রে কিন্তু চন্দ্র থাকবে। চারটেই I think চারটে অবধি মূলা নক্ষত্রে চন্দ্র থাকবে। তারপরে নক্ষত্র চেঞ্জ করে প্রবেশ করবে পূর্ব ভাদ পূর্বাষাঢ়া নক্ষত্রে, মানে শুক্রের নক্ষত্রে প্রবেশ করবে, মানে ধনু রাশিতে, এবং কেতু এবং শুক্রের কম্বিনেশন থাকবে চব্বিশ ঘন্টার মধ্যে। তাহলে দেখবে এই অবস্থা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে থাকবে, কারেন্ট ফিলিংস কি থাকবে। চলো এখানে গ্রুপ দেওয়া আছে, গ্রুপ ওয়ান হচ্ছে এটা, তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস এটা। গ্রুপ টু হচ্ছে এটা, পছন্দ করে নাও। One two one two one two. চলো ওয়ান দিয়ে দেখবো তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, কি কি কি। बेकरार करके हमें यूं न जाइए, वक्रतुंड महाकाय सूर्यकोटि समप्रभा निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा। गंगणपते नमः, गंगणपते नमः, गंगणपते नमः, गंगणपते नमः, गंगणपते नमः, गंगणपते नमः। बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए। बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए। बहकी बहकी नजर से खुद को बचाइए, आपको हमारी कसम लौट आइए। আচ্ছা গ্রুপ ওয়ান, তোমাদের কার্ড দেখতে পাচ্ছি। তোমরা যারা মেয়েরা দেখছো, তোমরা আনন্দ করো, আনন্দ করো, একদম জাস্ট খুশি খুশি মানে খুশি করো, আনন্দ উদযাপন করো, খুশি হয়ে যাও।
কারণ তোমাকে প্রবল পরিমাণে মিস করছে, তোমার সাথে হয়তো আর্গুমেন্ট করেছে, তোমার পার্টনার হয়তো লড়াকু, ঠিক আছে, খুব সর্বক্ষেত্রে লজিক ব্যবহার করে, খুব আর্গুমেন্ট আর্গুমেন্ট তোমার সাথে করেছে এবং তার জন্য সে কিন্তু পস্তাচ্ছে, অনেক কষ্টে আছে, ঠিক আছে। ফাইভ অফ সোর্সের এনার্জি তার, অনেক চাপে আছে গুরু। তোমরা প্রবল পরিমাণে জলি, ঠিক আছে, attractive woman, king of wands, four of wands, খুব ফায়ারি এনার্জি তোমাদের মধ্যে, কি অদ্ভুত কার্ডটাও কিন্তু ফায়ার এসেছে, ফায়ার। তোমরা প্রবল পরিমাণে আকর্ষণীয় শনি নারী, আকর্ষণীয় নারী পুরুষ এবং খুব হাসি খুশি, খুব জলি জলি টাইপের ছেলে মেয়ে, বিশেষ করে মেয়ে। তো তোমার পার্টনার তোমার সাথে ঝগড়া করার পর এখানে অনেকের হয়তো নো কন্ট্যাক্ট, হয়তো কথাবার্তা বন্ধ হয়েছে, ঝগড়া হয়েছে, রিসেন্ট হয়েছে ঝগড়া হয়েছে, ওর মাথা ব্যথা করছে, ওর মনে হচ্ছে কেন আমি ঝগড়া করতে গেলাম, কেন আমি উল্টোপাল্টা কথা বলতে গেলাম, কি দরকার ছিল এসব উল্টোপাল্টা বলার আমার, কেন এসব করতে গেলাম, কেন করতে গেলাম, ওয়াই ওয়াই ওয়াই, নিজেকে প্রশ্ন করছে এবং নিজের মাথা ব্যথা আরম্ভ হয়ে গেছে তোমার প্রিয় মানুষের। এই চব্বিশ ঘন্টা তোমাকে নিয়ে এত ভাববে ওর মাথা ব্যথা শুরু হয়ে যাবে। টেন অফ কাপ, প্রবল পরিমাণে কি বলবো ফ্যামিলি ওরিয়েন্টেড কার্ড। তোমাকে তার হাজব্যান্ড, মেয়েদের ছেলেরা দেখলে হাজব্যান্ড মনে করছে, আর আর যারা মেয়েরা দেখছে ওয়াইফ মনে করছে, মানে তোমার সাথে সে হোল লাইফ কাটাতে পারে, ঠিক আছে। এত পরিমাণে ভালোবাসা অনুভব করছে এই চব্বিশ ঘন্টায় যে একমাত্র তুমি সেই ব্যক্তি বা নারী যার সাথে সে সারা লাইফ কাটাতে পারবে, ঠিক আছে। এবং সেভেন অফ ওয়ান্সের এনার্জি, তোমার যে একটা বাউন্ডারি আছে না, সেটাকে কিন্তু যতই মুখে বলি তুমি সব কিছুতে খুব বেশি বেশি ডিসিপ্লিন দেখাও, বেশি মানো, তোমার এই বাউন্ডারিকে কিন্তু খুব সম্মান করে আমি দেখতে পাচ্ছি। তুমি খুব তোমরা যারা মেয়েটা দেখছো, তোমার প্রিয় মানুষের চোখে প্রবল পরিমাণে আদর্শময়ী এক নারী এবং তোমাকে খুব রেসপেক্ট করে, তোমার বাউন্ডারিকে খুব রেসপেক্ট করে, ঠিক আছে। তোমার এই বাউন্ডারি বাউন্ডারিকে ক্রস করতে পারে না। তুমি নিজেকে খুব সেলফ লাভও করো এবং নিজেকে রেসপেক্ট করো, নিজেকে নিজের বাউন্ডারি তুমি বোঝো। তোমার প্রিয় মানুষের মাথা ব্যথা হচ্ছে, চব্বিশ ঘন্টা প্রবল পরিমাণ মিস করবে, মাথা ব্যথা। আর কন্টাক্টে থাকলে যারা হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে দেখছো, সেখানে হাজব্যান্ড যদি রাগ করে দুটো কথা বলেও থাকে, আবার সে কিন্তু মিটমাট করে নেবে, আবার তোমাকে হাক করে তোমাকে বুঝিয়ে বলে মিটমাট করে নেবে। আর যারা ছেলেরা দেখছো, তোমার প্রিয় মানুষটা হয়তো প্রবল পরিমাণে আকর মানে হয় না যে একটু অন্যরকম টাইপের একটু কথাবার্তা বলতে পারে তোমার সাথে, মানে খুব রোমান্টিক একটুখানি মানে সেক্সুয়াল টক হতে পারে তোমাদের মধ্যে, সে শোনা পছন্দ করবে হয়তো এই চব্বিশ ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি। ওভারঅল এনার্জি প্রবল পরিমাণে পজিটিভ, আকর্ষণ সাথে লাভ আমি দুটোই কিন্তু দেখতে পাচ্ছি চব্বিশ ঘন্টার মধ্যে। হুম passion, passionable love, not for love, passionable love.
কার্ড কি বলছে? A magnet and seductive quality surround surround you at present, enjoy it. <laughs> A magnetic and seductive quality surrounding surrounds you at present, enjoy it. মানে এইটাকে এনজয় করতে বলছে কার্ড। এই যে স্যাডি মানে সেডাকটিভ যে, যে এই মুহূর্তে যে একটা এনার্জি এবং এই যে ম্যাগনেটিক যে একটা পাওয়ার তোমাদের দুজনের মধ্যে যে একটা এনার্জি, সেটাকে সে বলছে এনজয় করো। কার্ড বলছে এনজয় করো এটাকে, ঠিক আছে? এটাকে নিয়ে কি হবে কি হবে কি হবে এত না চিন্তা, চিন্তা করে চব্বিশ ঘন্টা এটাকে এনজয় করে, জাস্ট এনজয়। আচ্ছা, বারবার বলছে এটা কিন্তু প্রিয় মানুষ, পার্টনারের জন্য দেখা, কিন্তু আমি যাকে তাকে নিয়ে দেখলাম এনার্জি কিন্তু মিলবে না, ম্যাচ করবে না, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ আমায় জানিও, ভালো লাগলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, অ্যাপ্রিসিয়েট করো আর পাশে থাকো। এবার দেখবে গ্রুপ টু যারা এটা পছন্দ করেছো, এই মুহূর্তে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। Group two. आपको हमारी कसम लौट आइए बेकरार, লা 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 লা, এতগুলো নেওয়া যাবে না। बेकरार करके हमें यूं न जाइए। Queen of Cup, death, আচ্ছা নো কন্ট্যাক্ট, বাইরে ভাই নো কন্ট্যাক্ট, এখানে অনেকে নো কন্ট্যাক্ট আছে। Death, death, page of swords, Queen of Cup, page of swords, death, the High Priestess, High Priestess, death and rebirth, শেষ থেকে শুরু। তো নো কন্ট্যাক্ট অবস্থায় তোমার পার্টনার কিন্তু তোমার ওয়েট করছে এবং তোমার প্রতি যে, তোমার প্রতি তার লাভ কিন্তু pure love, not fake, pure love. সম্পর্ক নো কন্ট্যাক্টে আছো, সেও কিন্তু কষ্ট পাচ্ছে, নারী পুরুষ দুজনেই। এখানে তার ফেমিনিন, ফেমিনিন এনার্জি খুব হাই, মানে সে নারী পুরুষ প্রত্যেকেই খুব মিস করছে এখানে তোমাকে, ঠিক আছে? তোমার কথা সে খুব চিন্তা করছে এবং সেই সম্পর্কের নিউ বিগিনিং ডেফিনেটলি চায়। এবং হাই প্রিস্টেস, এখানে কার্ড বলছে লিসেন ডিপলি, খুব গভীরভাবে ভাবনা চিন্তা করো, থার্ড আই মানে ইনটিউশনের মাধ্যমে, নিজের প্রত্যেকটা মানুষের আমাদের ইনটিউশন আছে, সেই ইনটিউশন পাওয়ারকে কাজে লাগাও, নিজের অন্তর মনকে প্রশ্ন করো, অন্তর্দৃষ্টি দিয়ে দেখো সম্পর্কটা, মানে বাইরে দিয়ে আমরা যা বলি না, যা করে চকচক তা না সব, বাইরে দিয়ে আমরা একটা জিনিস দেখছি, বাইরে বাহিক্য দেখা, বাহিক্য দেখা না, অন্তর্দৃষ্টি দিয়ে দেখো, অন্তর থেকে দেখো।
অন্তর থেকে দেখো সব কিছু ক্লিন বা সব কিছু তুমি ক্লিন দেখতে পাবে, পরিষ্কার, তোমার কাছে পরিষ্কার হবে, ঠিক আছে? বাইরে দিয়ে দেখে কোনো কিছু সিদ্ধান্ত নিও না বা মন খারাপ করো না, অন্তর্দৃষ্টি প্রয়োগ করো, তোমার ইনটিউশনকে কাজে লাগাও। তো এখানে ডেথ অ্যান্ড রিবার্থ, রিবার্থ মানে শেষ থেকে শুরু, সেই একটা বিষয়। এবং page of swords, new beginning definitely হচ্ছে। এবং তোমার প্রিয় মানুষটা হচ্ছে সাইকিক, তুমি কি ফিল করছো সে কিন্তু আগেই বুঝে যায়, বা তোমাদের মধ্যে যে সাইকিক পাওয়ার বা কোয়ালিটি আছে, তোমরা তোমার তোমরা হয়তো বুঝতে পেরে যাও সামনের মানুষজন কেমন, ভালো না খারাপ। সেই ইনটিউশনকে তোমরা কাজে লাগাও, অন্তর্দৃষ্টি দিয়ে। এই সম্পর্কে তোমাদের যেটা দরকার অন্তর্দৃষ্টি দিয়ে দরকার, বাইরে দিয়ে দেখা না, বাইরে দিয়ে দেখে আমরা সব কিছু বিচার করতে পারি না। গভীর মনোযোগ দিয়ে মনো মনে বলে না, মনোসংযোগ এক করে দেখতে হয়। যখন তুমি গভীর মনোসংযোগ এক করে দেখবে তখন তুমি সমস্ত কিছু পরিষ্কার বুঝতে পারবে এবং অনুভব করতে পারবে। সেই একটা কোনো একটা বইয়ের একটা ডায়লগ আছে, বলে मैं तुम्हें छोड़ के नहीं रह पाऊँ পাউঙ্গি, मैं বলে মনে পড়ছে না, বলে প্যার কাহা দিখতা হে। এই ডায়লগটা আমার খুব ভালো লেগেছে। প্যার প্যার কাহা দিখতা হে, ভালোবাসা কি দেখা যায়? দেখা যায় না, এটা অনুভব করার বিষয়, সেটাই হচ্ছে অনুভব করো, ঠিক আছে? সে তোমাকে ভালোবাসে, তোমাকে অনুভব করতে হবে এবং অন্তর্দৃষ্টি দিয়ে দেখো, বাইরে দিয়ে দেখলাম বাইরে সেটা না, ভেতর থেকে দেখার চেষ্টা করো গভীরভাবে। এবং টু অফ না পেজ অফ সোর্স, একটা শুভ সূচনা, একটা নতুন শুরু, ঠিক আছে? এবং সেটা পজিটিভ, তো তার জন্য সাহসের সাথে এগোতে হবে, এগো খুব ভালো। আর সাংসারিক ক্ষেত্রে হাই প্রিস্টেস কার্ড বলছে সব কিছু বাইরে দিয়ে দেখে ভেবেচিন্তে যে আমার সম্পর্ক সে হয়তো তোমরা হয়তো খুব ইনসিকিউরিটিতে ভোগো গ্রুপ টু, যে আমাদের সম্পর্ক হয়তো হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে হয়তো শেষ হয়ে যাবে, বা পার্টনারের ক্ষেত্রে হয়তো এই সম্পর্ক লং লাস্টিং করবে, তো হয়তো নিজেকে নিজে কোশ্চেন করো, ভাবো ইস কোথা থেকে কিছু শুনলে হয়তো মনে হতে পারে এটা হয়তো লাস্টিং করবে না, লং লাস্টিং হবে না, হয়তো শেষ হয়ে যাবে, এরকম এরকম ভেবে হয়তো তোমরা কষ্ট পাও। তো কার্ড বলছে ওরকম ভেবে কষ্ট না পেয়ে অন্তর্দৃষ্টি দিয়ে দেখো, গভীর মনোসংযোগ এক করে দেখো, ঠিক আছে? বাইরে দিয়ে সব কিছু মানে বিচার বিবেচনা করো না, তোমাদের সম্পর্ক অস্থায়ী না স্থায়ী, সে তার জন্য তোমাকে অন্তর্দৃষ্টি প্রয়োগ করতে হবে এবং নিজের পিওর লাভ লাভকে তোমাকে শো করতে হবে। কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট এবং হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রেও একই, তোমার লাভকে তুমি শো করো, দেখাও তাকে তুমি তাকে লাভ ভালোবাসো। এই ভালোবাসা দেখানো যায় না, মানে তাকে তোমার কার্যকলাপের মাধ্যমে তুমি তাকে বোঝাও এবং গভীর মনস সংযোগ এক করো। হাই প্রিস্টেস গভীরভাবে সিক্স সেন্সকে কাজে লাগাও, সাথে নিজের অন্তর্দৃষ্টিকে কাজে লাগাও। এই সম্পর্কে অন্তর্দৃষ্টি এবং ভালো মানে পিওর লাভের দরকার, মানে কোনো কন্ডিশনাল না, আনকন্ডিশনাল লাভ এবং পিওর লাভের দরকার উভয় ক্ষেত্রে। তোমার প্রিয় মানুষ তোমাকে মিস করছে এবং সে ইনটিউশন প্রয়োগ করে চোখ বন্ধ করে হয় না মেডিটেটের দ্বারা বা অন্তর্দৃষ্টিকে প্রয়োগ করছে, সেও করছে এবং তোমারও দরকার, ঠিক আছে, এই সম্পর্ক ঠিক রাখার জন্য। এবং সে কিন্তু মিস করছে, তোমার পার্টনার তোমাকে মিস করে, কিন্তু সে দেখায় না, কারণ সে হাই প্রিস্টেস, সে দেখাতে পারে না, তার দেখাবার অনুমতি নেই, কারণ তার একটা পদ আছে, একটা পজিশন আছে। আচ্ছা, এখানে যে balance, love is not, love is not always about agreeing just for the ask of it. A great relation, relationship is on that both support and challenge. বলছে love is not always about, about agreeing, মানে সব কিছু ভালোবাসা তার মানে এই না যে সব কিছু তার তোমাকে এগ্রি করতে হবে, ঠিক আছে। A great relationship is on that both supports and challenge, মানে বলছে একটা ভালো সম্পর্ক যেটা, যেটা দরকার, দুজন দুজনকে সাপোর্ট করা দরকার এবং সব রকম চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের মাঝে নিজে মানে বলে না, সব যত, যত রকম চ্যালেঞ্জ আসুক উভয় উভয়কে সাপোর্ট করে পাশে থাকার নামই হচ্ছে ভালোবাসা। ভালোবাসা মানে এই না সে যা বলে তোমাকে ঘাড় নেড়ে হ্যাঁ বলতে হবে, ঠিক আছে। দুজন দুজনকে ব্যালেন্স করতে হবে, সব রকম পরিস্থিতির সাথে নিজেদেরকে লড়াই করে ভালোবাসাকে টিকিয়ে রাখতে হবে, মানে বাঁচিয়ে রাখতে হবে। তার জন্য উভয় উভয়কে সাপোর্ট করতে হবে এবং খুব খারাপ পরিস্থিতিতে দুজন দুজনকে পাশে থাকতে হবে। এটাই মানে এটাই হচ্ছে ভালোবাসার মূল মানে, সেটাই কার বলছে ইং আর ইয়াং এর এনার্জি এখানে, ঠিক আছে। ফেমিনিন ম্যাসকুলিন দুটোকে ব্যালেন্স। ভালোবাসা মানে হচ্ছে কঠিন সময় একে অপরের হাত ধরে থাকা এবং পাশে থাকা এবং একে অপরকে সাপোর্ট করা, এটাই হচ্ছে গোদা বাংলায় মানে, ঠিক আছে। তো ভালোবাসা মানে এই যে মাঝপথে ছেড়ে চলে গেলাম, হ্যাঁ ম্যাচ মেকিং না মিলছে না তাকে ছেড়ে চলে গেলাম, ছেড়ে যাওয়াটা ছেড়ে চাইলে একদিনে যাওয়া, ছেড়ে ছেড়ে তো সবাই যেতে পারে, ধরে কজন রাখতে পারে। তো কার্ড বলছে ভালোবাসা মানে হচ্ছে ব্যালেন্স, এখানে হচ্ছে ব্যালেন্স। অবশ্যই ভালোবাসা মানে হচ্ছে ব্যালেন্স বা সামঞ্জস্য, সহমত আমিও প্রকাশ করি। যে সম্পর্কে সামঞ্জস্য নেই, বোঝাপড়া নেই, একে অপরকে নিচে দেখাতে ব্যস্ত, ছোট বড় অপমান করতে ব্যস্ত, সে সম্পর্কে একদিনও টেকে না, গ্যারেন্টি এটা, একদিন একদিন ভাঙবে সেই সম্পর্ক। এই সম্পর্ক ব্যালেন্স নেই, সে সম্পর্ক ভেঙে যাবে। তো এখানে ভালোবাসা মানে হচ্ছে ব্যালেন্স। তো এই ছিল আজকের আমার রিডিং। কার্ড বলছে গভীর দৃষ্টি দিয়ে দেখো, অন্তর্দৃষ্টি দিয়ে দেখো, ভালোবাসা এখানে আছে এবং নিজের যে মাদারলি কেয়ারিং ভালোবাসাটা সেটা শো করাও তার পার্টনারকে। এই ছিল আজকের আমার রিডিং। রিডিং ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো, টাটা।